আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আপনাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, আজ আমি আপনাদের সাথে আমাদের বাড়ির মোস্ট ডিমান্ডিং একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটা আমার বাচ্চারাও খুব বেশি পছন্দ করে। তো চলুন শুরু করি। পিঠার পুর তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ নারিকেল ভেজে নিচ্ছি। আর এই নারিকেল কোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ এবং দু টুকরো দারচিনি। আর এখানে দিয়ে দিচ্ছি খাঁটি খেজুরের গুড়। এটা অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ শীতের দিনে খেজুরের গুড়ের তৈরি পিঠাটা খুবই টেস্ট হয়। আর এই তো গুড়টা গলে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে পোলার চাউলের গুঁড়ো। আপনারা চাইলে সুজি অথবা যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এই তো যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব 2 কাপ পরিমাণে দুধের সর। আপনারা দুধের সর দিতে না চাইলে এখানে 2 কাপ পরিমাণে গুঁড়োর দুধও ব্যবহার করতে পারেন। তবে দুধের সর ব্যবহার করলে পাটিসাপটা পিঠার খিরসাটা খুব দারুণ লাগে খেতে। আর আমার বাচ্চারা যদি দেখে এই খিরসাটা আমি তৈরি করছি, তাহলে ওরা পিঠা তৈরির আগেই এমনিতেই অনেকখানি খেয়ে ফেলে। আর আরেকটা কথা, যখন এই খিরসাটা তৈরি করবেন তখন চুলার আঁচটা একেবারে মিডিয়াম টু লো রেখে এই খিরসাটা তৈরি করতে হবে, নয়তো পুড়ে গেলে এটার টেস্ট একেবারে নষ্ট হয়ে যাবে। খিরসাটা যখন একেবারে আঠালো হয়ে যাবে তখন এটাকে তুলে নিতে হবে। আমিও তুলে নিয়েছি। আর এখানে পাটিসাপটার ব্যাটার তৈরি করার জন্য আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণে, আর হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, সামান্য পরিমাণে লবণ। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়ের শিরা। আমি খেজুরের গুড়টা আগে থেকে গলিয়ে নিয়েছিলাম, আপনারা অবশ্যই এভাবে ব্যাটারটা তৈরি করবেন। আর খেজুরের গুড় দিতে না চাইলে আপনারা চিনি দিয়েও এটা তৈরি করতে পারেন। এখন কুসুম গরম পানি একটু একটু করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একেবারে পানিটা দিবেন না, তাহলে অনেক সময় দেখা যায় ব্যাটারটা হয়তো বেশি পাতলা হয়ে যাবে। তাই একটু একটু করে আমি পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটার তৈরি করার সময় আমি হ্যান্ড উইক্স ব্যবহার করেছি, আপনারা চাইলে হাত দিয়েও ব্যাটারটা মেখে নিতে পারেন। আমি এখানে আরেকটু পানি দিয়ে দিব। এই তো আমার পিঠার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এটার ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে একটি প্যানে আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি, আর অতিরিক্ত তেলটা একটি কাপড়ের টুকরো দিয়ে মুছে নিচ্ছি। আর এখানে আমি 2 চামচ পরিমাণে ব্যাটার আলাদা করে তুলে সামান্য অরেঞ্জ ফুড কালার 2 ফোঁটা এখানে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাউডার যে জর্দা রং পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। এখন কালার মেশানো ব্যাটারটা আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। আপনারা আপনাদের পছন্দ মতো করে দিয়ে দিবেন। কালার ছাড়া পিঠার জন্য যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেখান থেকে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ। অবশ্যই কালার করা ব্যাটারটা যখন শুকিয়ে যাবে তখন এই কালার ছাড়া ব্যাটারটা দিবেন, নয়তো দুইটা একসাথে মিক্সড হয়ে যাবে।
এখন দিয়ে দিচ্ছি ভেতরের যে পুর দেওয়ার জন্য আমি খিরসাটা তৈরি করে রেখেছিলাম সেই খিরসাটা। খিরসাটা একটু বেশি করে দিবেন, তাহলে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি কিভাবে তৈরি করছি দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আসলে সব কিছু বলে বোঝানো যায় না, দেখেই বুঝে নিতে হয়। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি কালার ছাড়াও অনেকগুলো পিঠা তৈরি করেছিলাম। আমার এই পিঠার রেসিপিটা যে কোনো সময় অতিথি আপ্যায়নে অথবা কোনো অনুষ্ঠানে যদি আপনি তৈরি করেন অথবা আদর করে যদি কারোর জন্য পাঠিয়ে দেন, তাহলে দেখবেন যে খেয়ে আপনার প্রশংসায় একেবারে পঞ্চমুখ হয়ে যাবে। আর আমার ভিউয়ার্স যে সকল আপুরা আছেন তারা যদি তৈরি করে ভাইয়াদেরকে খাওয়ান তাহলে দেখবেন একেবারে ফিদা হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার পিঠাটা কেমন হলো সেটা জানিয়ে কমেন্টস করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে যারা এখনও ফেসবুক পেজটি ফলো করেননি তাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন আর একটি লাইক দিয়ে দিবেন। আর কেমন হলো সেটা জানিয়ে কমেন্টস করবেন আর ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। আর যারা আগে থেকে আমার চ্যানেলের এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন তাদের জন্য রইল আমার অনেক দোয়া এবং আন্তরিক শুভেচ্ছা। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।